না চাইলে মায়ও নাকি দুধ দেয় না।
সত্য।
আপনি আমারে দেখা যে হলো কুতুবের রাব্বানি গাউসে সামদানি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, তাদের তাদের স্মরণে আজকের পালাগান। আমাদের কর্তা পক্ষ থেকে বলা হয়েছে যেন বেহালাটা একটু কমান, নয়েজ করবে না। পালার গান হবে একটা, প্রশ্ন হবে একটা, তারপরের গানটা থাকবে দরবারি গান আমার হারুন শাহ বাবার নামের উপর। চেষ্টা করব আমার উভয় শিল্পী ওইভাবে গান করার জন্য। সর্বপ্রথম আমি আমার পালা থেকে একটি গান আপনাদের মাঝে রাখি, তারপরে ছোট্ট করে একটি প্রশ্ন করব, তারপরে আবার কর্তা ইচ্ছায় দয়ালকে স্মরণ করে গান রাখার চেষ্টা করব। বেহালার সাউন্ডটা আরেকটু দেন। এক
একটা গাছের গোড়ায় পানি ঢাল না ঢাললে ওই গাছটা দেখবেন শুকায়া যায়। ওই গাছের গোড়ায় যখন পানি দেওয়া হয় তখন ওই গাছটা সতেজ হয়। ঠিক তেমনি ভাবে অলিয়া উলিয়াদের কথা, অলিয়া উলিয়াদের গান করলে আত্মাটা ওই রকম সতেজ হয়।
হ্যাঁ।
বড় পীর সাহেবের জীবনী দিয়েছেন আমার ভাই সুমন দেওয়ানকে, অতি চমৎকারভাবে উনি গান রেখে আমার ভাগে খাজা বাবার জীবনী নিয়ে কিছু কথা বলার জন্য বলা হয়েছে। যাই হোক, সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের থানা থেকে এসআই ফারুক ভাই আপনাদের মাঝে যে মেসেজটা দিয়ে গেল, অবশ্যই এই মেসেজটা আমাদের সবারই মাথায় রাখা উচিত।
কারণ আমরা মানুষ, আমরা সামাজিক জীব, আমাদের অনেক কিছুরই প্রয়োজন। আমরা আমি আমি আগেও বলেছিলাম আপনাদেরকে যে আমাদের হাত এবং মুখ থেকে যেন কেউ কষ্ট না পায়। ইফটিজিংয়ের বিষয় বা মাদককে আমরা না বলি, নেশাকে আমরা না বলি, এটা খুব ভালো একটা দিক। আর এতেই আমাদের সমাজ সুন্দর হবে। আমাদের মঞ্চের পিছনে অনেক যুবক ভাইরা আছে, গান হচ্ছে সামনের দিকে, আপনারা পিছনে কি করেন? আর পিছনে আমাদের ডিস্টার্ব হচ্ছে, আপনারা মেহেরবানি করে প্রকাশ্যে আসেন। এই অন্ধকারের তো এটা ভালো লক্ষণ না, এটা কি ধরনের কথা? মঞ্চের বাহিরে ওনারা কি করে? আর আমাদের কমিটির রফিক ভাই, আপনি ওনাদেরকে বলেন এইগুলা যেন একটাও পিছনে না থাকে, পিছনে এরা কি করবে? তো আমাকে একটা প্রশ্ন করেছে, আমি অবশ্যই প্রশ্নের জবাব দিব। তার আগে আমার খাজা বাবার জীবনী থেকে একটি গান রাখছি, এরপর দেখা যাক ইনশাল্লাহ কি হয়।
না চাইলে মায়ও নাকি দুধ দেয় না।
সত্য
আপনি আমারে দেখা যে চা খাইতেছে, আমি চাওয়া তুই তো আপনি পাইছেন। কথা কইেন না আম্মা, কথা কইেন না আন্টি, কথা কইেন না, কারণ আমি একটাতেই থাকবো। কারণ আপনি দুইটা দিছেন দেখে আমার কথা বাইরে আইছে, ঠিক আছে? কারণ আমাকে দুইটা দিছে, এই জন্য কথাটা একটু বাইরে আইছে। আর বিশেষ করে এখন যেই গানটা করব,
লোক আসলে চিন্তাও করা যায় না, একটা বাউল মঞ্চে এত এত লোক হয়। আসলে আপনাদের পরিবেশ দেখে আমি মুগ্ধ। আর কথা জিজ্ঞেস করে তো বাবা বিপদেই পড়লাম। সুমন ভাই মনে হয় একটু রাগ হইছে
রাগাই বাইরে গেছে গা।
আমার কথা। আল্লাহর ওলি যেহেতু মানুষটাকে মাইরা ফেললো, আসলে ঘটনাটা কি ঘটলো একটু জানার দরকার আছে না?
আছে।
এখন এটা জিজ্ঞেস করলাম, কয় আমার বোন আমারে দুইটা প্রশ্ন করলো, দুইটা কথা জিজ্ঞেস করলো দেখেই তো আমার এতগুলা কথা বলতে হইলো। এতে কি আমাদের ক্ষতি হইছে? আমরা অলির বিষয়ে কিছু জানতে পারলাম। কয় আমার কাছে এক নাম্বার পয়েন্ট। আমি কি আপনার কাছে পয়েন্ট রাখছি? এটা তো কোনো পয়েন্ট মানে কি, যে আমরা যখন জেডিসি জেএসসি পরীক্ষা বা এসএসসি এইচএসসি পরীক্ষার মধ্যে যখন রেজাল্ট ভালো হয় তখন বলে three point five six, four point nine six, এরকম একটা কিছু থাকে, মানে একটা পয়েন্টের বিষয় থাকে।
হ্যাঁ।
আবার ওই যে আমরা মাতুলবাড়ির মোড়ের মধ্যে যে একটা গোল চক্কর আছে, এইটারে অনেক সময় পয়েন্ট বলে, ময়মনসিংহ জিরো পয়েন্ট আছে। আমি কিন্তু আপনার কাছে কোনো পয়েন্ট জিজ্ঞাসা করিনি, আপনি যে কথাটা বললেন আসলে পয়েন্টটা, আপনার পয়েন্টটা কি আসলে?
কথা তো চলে আসছে, আমি তো বলতে চাই না, আমার জোর করে বলাই কেউ। আমি কি একবারও বলছি আপনাকে আমি পয়েন্ট করছি বা পয়েন্ট জিজ্ঞেস করছি? আসলে পয়েন্টটা কি আপনার কাছে আমার এটাই জানার দরকার। আচ্ছা, আমাকেও খুব সুন্দর একটা প্রশ্ন করেছে, জানতে চেয়েছে, এর জবাব দিব ইনশাল্লাহ সুন্দরভাবে। এর আগে আমার পালা থেকে একটি গান করে প্রশ্নের জবাব দিয়ে আমি আর প্রশ্ন করব না, কারণ আমি বুঝতে পারতেছি আপনারা কি চাইতেছেন, এটা আমরা বুঝি। আমার এক মুরব্বী চাচা কইতাছে, মা আপনারা তো খুব আশা করে আনছে। বলছে হ্যাঁ আনছেন। এখন কয় ওই যে, কইতাছে ওই যে, কইছে আচ্ছা বাজান বুঝতে পারছি, আগে গানটা গাই পরে আপনার ওই যে দিতেছি। একটা গান আগে করি। আল্লাহর ওলিদের বিষয় একটু বলতে হয় রে বাবা, আপনারা এমন একটা পালা দিয়েছেন, পালা বলবো না, আল্লাহর ওলিদের জীবনই হয়, পালা হয় না। কারণ ওইটা বড় পীর সাহেবের জীবনী, এটা খাজা বাবার জীবনী। অলিয়া উলিয়াদের জীবনী হইলে অনেক কিছু বলতে হয়। এই যে উনি আমাকে প্রশ্ন করলেন যে গরিবের নেওয়াজ হিন্দে সুলতান, গরিবের নেওয়াজ, এই যে কথাটা, গরিবের নেওয়াজ উনি কিভাবে উপাধি পাইলে, প্রশ্ন করছে না? এই কথাটা আমার বলা উচিত, উচিত নাকি বলেন? আচ্ছা, আমি কি বলবো না গানটা গায়া বলবো, আপনারাই বলেন। আচ্ছা, আগে গানটা গাই এরপরে জবাবটা দেই, কারণ আপনারা। জঙ্গলারি রাস্তা দিয়া, জঙ্গলারি রাস্তা দিয়া হিন্দুস্থানে যাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে। জঙ্গলারি রাস্তা দিয়া,
রাস্তা দিয়া
জঙ্গলারি রাস্তা দিয়া হিন্দুস্থানে যাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
জঙ্গলের রাস্তা দিয়া, জঙ্গলের রাস্তা দিয়া খাজা বাবা যাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
ওরে ডাকাইতের দল করতে ডাকাতি, ওই পথে যাইতেছিল আনন্দে মাতি গো।
ও আনন্দে মাতি গো, আনন্দে মাতি গো, আনন্দে মাতি।
ওরে ডাকাইতের দল করতে ডাকাতি, ওই পথে যাইতেছিল আনন্দে মাতি গো, আনন্দে মাতি। কি গো মরণ অস্ত্র জীবন ঘাতি, মরণ অস্ত্র জীবন ঘাতি, তোর বাড়ি হাতে তে, খাজারে ধইরা বইল ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
জঙ্গলের রাস্তা দিয়া, জঙ্গলের খাজা বাবা যাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
বড় বড় আল্লাহর ওলি যারা ছিলেন, প্রত্যেকটা ওলিদেরকেই অনেক কষ্ট পোহাইতে হয়েছে। খাজা বাবা বড় পীর, অন্যান্য ওলি যারা, তারা এমন জায়গায় বাসস্থান করেছে যেখানে ঝোপঝাড়, জঙ্গল, খুব নিরিবিলি জায়গা, এবং তারা ইসলাম প্রচার করতে গেলে তাদের ডাকাইতের হাতে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। কিন্তু ডাকাইতের দল তাকে আটকাইলেও তাকে আটকায় রাখতে পারে নাই, কারণ আল্লাহর ওলিদের আলাদা একটা পাওয়ার আছে। ওই পাওয়ারের জন্য আল্লাহর ওলিকে যখন তরোয়ারি হাতে নিয়ে যখন আল্লাহর ওলিকে আঘাত করতে যায়, আল্লাহর ওলি যখন তার দিকে তাকায়, ওই নুরানি চোখের দিকে তাকায়, চোখের যে বিজলি, ওই বিজলি দেখে ডাকাতের দল বেহুশ হয়ে যায়। আল্লাহর ওলিরা এমন কিছু পাওয়ার তাদের মধ্যে আছে যার জন্য ডাকাতরা শেষে মুসলমান হইয়া অলিদের কাছে আত্মসমর্পণ করে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ঠিক তেমনি ভাবে খাজা বাবার জীবনীর মধ্যেও ডাকাতরা খাজা বাবাকে অনেক হেস্তনেস্ত করার চেষ্টা করেছে। যখন হিন্দুস্থানে যাচ্ছে এই সময় ডাকাতের দল ধরছে। আসলে এগুলা কথায় বলার মতো কিছু নেই, গানের মধ্যে এর কথা আছে, তার জন্য কবিতার গানের ভাষায় বললেন, আমার খাজা বাবা চক্ষু ঘুরাইয়া একটুখানি দৃষ্টি করলেন বিজলি চমকাইয়া গো।
বিজলি চমকাইয়া গো, বিজলি চমকাইয়া গো, বিজলি চমকাইয়া।
আমার খাজা বাবা চক্ষু ঘুরাইয়া ওরে একটুখানি দৃষ্টি করলেন বিজলি চমকাইয়া গো, বিজলি চমকাইয়া। ওরে ডাকাইতের দল বেহুশ হইয়া, ডাকাইতের দল বেহুশ হইয়া লাগিলেন গড়াইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
ডাকাইতে হুশায়া, জঙ্গলের রাস্তা দিয়া, জঙ্গলের রাস্তা দিয়া খাজা বাবা যাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
আমার খাজার চোখে ছিল যে অস্ত্র, সেই অস্ত্রের সামনে বিকল দুনিয়ার অস্ত্র গো।
ও দুনিয়া রত্ন গো, দুনিয়া রত্ন,
আমার খাজার চোখে ছিল যে অস্ত্র, সেই অস্ত্রের সামনে বিকল দুনিয়ার অস্ত্র গো, দুনিয়ার অস্ত্র। আমার আল্লাহর দেওয়া বড় অস্ত্র,
আল্লাহর দরবারে আছে।
আল্লাহর দেওয়া বড় অস্ত্র খাজা বাবার চোখেতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
ওই জঙ্গলের রাস্তা দিয়া, জঙ্গলের রাস্তা দিয়া খাজা বাবা যাইতে, খাজারে ধইরা বসে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বসে ডাকাইতে,
ওরে হুশ পাইয়া ডাকাতেরি দল মাপ চাহিয়া পড়ল গিয়া খাজার চরণ তল রে।
খাজা চরণ তলে রে, খাজা চরণ তলে,
তারপর হুশ পাইয়া ডাকাতের দল মাপ চাহিয়া পড়ল গিয়া খাজার চরণ তল রে, খাজার চরণ তল। ওরে ডাকাতি ছাড়িয়া সকল, ডাকাতি ছাড়িয়া সকল আসিল ইসলামেতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।
জঙ্গলের রাস্তা দিয়া, জঙ্গলের রাস্তা দিয়া খাজা বাবা যাইতে, খাজারে ধইরা বসে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বসে ডাকাইতে,
আমার খাজা বাবা যে ধনের ধনী, সেইভাবে বানাইয়া দিল আখেরের ধনী গো।
আখেরে দনি গো, আখেরে দনি,
আমার খাজা বাবা যে ধনের ধনী, সেভাবে বানাইয়া দিল আখেরের ধনী গো, আখেরের ধনী। ওরে খাজার মানে হইল মানি,
হাজার বাজে হইল মানি।
খাজার মানে হইল মানি কয়া বুলের গীতেতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে। ওরে জঙ্গলারি রাস্তা দিয়া, জঙ্গলারি রাস্তা দিয়া হিন্দুস্থানে যাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে ডাকাইতে, খাজারে ধইরা বইছে ডাকাইতে।